ঝাড়খণ্ডে আজ আস্থা ভোট, সিংহাসন কি ধরে রাখতে পারবেন চম্পাই সোরেন? ঝাড়খণ্ডে আস্থা ভোটের মুখে চম্পাই সোরেন সরকার। আজ সকাল এগারোটায় রাজ্য বিধানসভায় এক গুরুত্বপূর্ণ আস্থা ভোট। ঝাড়খণ্ডের নতুন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন বিধানসভায় তাঁর সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে আজ সকাল এগারোটায় ফ্লোর টেস্ট। প্রসঙ্গত, গত সপ্তাহে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে গ্রেপ্তার হন হেমন্ত সোরেন। তার গ্রেপ্তারির আগেই পদত্যাগ করেন তিনি। এরপর মুখ্যমন্ত্রীর খালি কুর্সিতে বসেন হেমন্ত সোরেন ঘনিষ্ঠ সহযোগী চম্পাই সোরেন। তবে সংবিধান অনুযায়ী কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে পরবর্তী মুখ্যমন্ত্রীকে আস্থা ভোটের মাধ্যমে নিজের গ্রহণযোগ্যতা প্রমাণ করতে হয়। সেই মতো পাঁচই ফেব্রুয়ারি সোমবার ঝাড়খণ্ড বিধানসভায় আস্থা ভোটের মুখে চম্পাই সোরেন সরকার। যদিও ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জোর দিয়ে বলেছে যে আস্থা ভোট শুধুমাত্র একটি আনুষ্ঠানিকতা, কারণ তাদের সাতচল্লিশ জন বিধায়কদেরই সমর্থন রয়েছে। বিজেপি দাবি করেছে যে জোটের বিধায়কদের আড়াল করার পদক্ষেপটি আস্থার অভাব দেখায়। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা মনোজ পান্ডের মতে ফ্লোর টেস্ট একটি আনুষ্ঠানিকতা। ভারতীয় জোটের সংখ্যা এবং ঐক্য দেখে বিরোধীদের মনোভাব ইতিমধ্যেই কম। সমর্থনের সংখ্যাটা আটচল্লিশ ছাড়িয়েও যেতে পারে। আমাদের দল, আমাদের জোট ঐক্যবদ্ধ, এমনটাই বলেন তিনি। এদিকে বিজেপির মুখপাত্র প্রতুল শাহ দেও বলেছেন, আস্থা ভোটের ফলাফল যাই হোক না কেন ঝাড়খণ্ড হেরেছে। জাতীয় ও আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে ঝাড়খণ্ড যেভাবে অপমানিত হয়েছে তা একেবারেই মর্মান্তিক। একজন মুখ্যমন্ত্রী রাজ্যের শীর্ষ কর্মকর্তাদের সাথে কোনো যোগাযোগ ছাড়াই চল্লিশ ঘন্টা পলাতক ছিলেন। ঝাড়খণ্ডের বিরোধী দলের নেতা অমর কুমারী বাউরিও হেমন্ত সোরেনের নেতৃত্বাধীন পূর্ববর্তী রাজ্য সরকারকে আক্রমণ করে বলেছেন, যে প্রতিশ্রুতি পূরণের পরিবর্তে তারা দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, আমরা আশা করি চম্পাই সোরেন সেই প্রতিশ্রুতি পূরণ করবেন। তাদের বিধায়করা এখনও হেফাজতে রয়েছেন। আজ বিধানসভায় আমরা জানতে চাই তাদের বিবেক কি বলবে। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার বিধায়ক যারা গত তিন দিন হায়দ্রাবাদের একটি রিসর্টে ছিলেন, রবিবার তাদের রাঁচিতে ফিরিয়ে আনা হয়। পৌঁছানোর পর তারা আস্থা ভোটে জয়ী হওয়ার জন্য আস্থা প্রকাশ করে। দাবি জানায় যে তাদের আটচল্লিশ থেকে পঞ্চাশ জন বিধায়কের সমর্থন রয়েছে। ঝাড়খণ্ড মুক্তি মোর্চার বিধায়ক মিথিলেশ ঠাকুর দাবি করেছেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার বিধায়ক মিথিলেশ ঠাকুর দাবি করেছেন যে বিজেপির কিছু বিধায়কও রাজ্যের মহাগঠবন্ধনের সমর্থন করেছেন। শুক্রবার চম্পাই সোরেন ঝাড়খণ্ডের সরকার গঠন করেন। তিনি একাশি সদস্যের ঝাড়খণ্ড বিধানসভায় সাতচল্লিশ জন বিধায়কের সমর্থন রয়েছে বলে দাবি করেছেন। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ বিধানসভায় উনতিরিশ জন বিধায়ক রয়েছে, যার মধ্যে বিজেপির ছাব্বিশ জন বিধায়ক এবং এজেএসইউ এর তিনজন। গত একত্রিশে জানুয়ারি হেমন্ত সোরেনকে একটি জমি কেলেঙ্কারি মামলায় গ্রেপ্তার করে ইডি। তার ঘনিষ্ঠ সহযোগী চম্পাই সোরেন সাতচল্লিশ জন বিধায়কের সমর্থন দাবি করে রাজ্যপালের কাছে গিয়েছিলেন। তবে কিছু বিধায়ক সমর্থনপত্রে স্বাক্ষর না করলেও তারা এখনও জোটের সঙ্গে রয়েছেন।
রিপোর্ট অনুযায়ী ঝাড়খণ্ড মুক্তি মোর্চার বিধায়কদের মধ্যে যারা চম্পাই সোরেনকে সমর্থন করেনি তারা এই আস্থা ভোটে অংশ নিতে পারবেন না। ইতিমধ্যেই ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন আস্থা ভোটে অংশ নিতে বিধানসভায় পৌঁছেছেন। শনিবারই রাঁচির একটি বিশেষ আদালত হেমন্ত সোরেনকে আস্থা ভোটে অংশগ্রহণ করার অনুমতি দেয়। সেই মতো তিনি পৌঁছে গিয়েছেন বিধানসভায়। Bureau report, E V M news.